ইঙ্গিত, হিন্ট, হিন্ট মানে ইঙ্গিত। ইচ্ছা, উইশ, উইশ মানে ইচ্ছা। ইচ্ছাকৃত, ইন্টেনশনাল, ইন্টেনশনাল মানে ইচ্ছাকৃত। ইচ্ছাকৃতভাবে, ইন্টেনশনালি, ইন্টেনশনালি মানে ইচ্ছাকৃতভাবে। ইচ্ছাধীন, অপশনাল, অপশনাল মানে ইচ্ছাধীন। ইচ্ছুক, উইলিং, উইলিং মানে ইচ্ছুক। ইজ্জত, প্রেস্টিজ, প্রেস্টিজ মানে ইজ্জত। ইট, ব্রিক, ব্রিক মানে ইট। ইট খোলা, ব্রিক ফিল্ড, ব্রিক ফিল্ড মানে ইট খোলা।
ইতস্তত, হেজিটেশন, হেজিটেশন মানে ইতস্তত। ইতি, এন্ড, এন্ড মানে ইতি। ইতিকথা, হিস্টোরি, হিস্টোরি মানে ইতিকথা। ইতিপূর্বে, here in before, here in before মানে ইতিপূর্বে। ইতিমধ্যে, মিনহোয়াইল, মিনহোয়াইল মানে ইতিমধ্যে। ইতিহাস, হিস্টোরি, হিস্টোরি মানে ইতিহাস। ইতিহাসবিদ, হিস্টোরিয়ান, হিস্টোরিয়ান মানে ইতিহাসবিদ। ইত্যাদি, এটসেট্রা, এটসেট্রা মানে ইত্যাদি। ইদানিং, নাওয়েডেজ, নাওয়েডেজ মানে ইদানিং। ইনসাফ, জাস্টিস, জাস্টিস মানে ইনসাফ। ইনাম, রিওয়ার্ড, রিওয়ার্ড মানে ইনাম। ইন্তেকাল, ডেথ, ডেথ মানে ইন্তেকাল। ইন্দ্রজাল, ম্যাজিক, ম্যাজিক মানে ইন্দ্রজাল। ইন্ধন, ফুয়েল, ফুয়েল মানে ইন্ধন। ইবাদত, ওয়ারশিপ, ওয়ারশিপ মানে ইবাদত। ইবাদতখানা, place for worship, place for worship মানে ইবাদতখানা। ইমাম, লিডার, লিডার মানে ইমাম। ইমারত, বিল্ডিং, বিল্ডিং মানে ইমারত। ইশারা, হিন্ট, হিন্ট মানে ইশারা। ইস্তেফা, রেজিগনেশন, রেজিগনেশন মানে ইস্তেফা।
ইস্ত্রি করা, আয়রন, আয়রন মানে ইস্ত্রি করা। ইস্পাত, স্টিল, স্টিল মানে ইস্পাত। ইহকাল, this world, this world মানে ইহকাল। ইহা, ইট, ইট মানে ইহা। ইহাদের, দেয়ার, দেয়ার মানে ইহাদের। ইহুদি, জিউ, জিউ মানে ইহুদি।